Hi friends, good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুবই ভালো আছি। আর এখন বাজে সকাল সাতটা। এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। আর সকালে দেখতে পাচ্ছ খুবই বৃষ্টি হচ্ছে। আমাদের এক সপ্তাহ হয়ে গেছে বৃষ্টি আর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কম হচ্ছে না, তার উপরে আবার নিম্নচাপ শুরু হয়েছে। তো তোমরা আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর দেখো এখন আমি কি করছি, এখন আমি করছি বাচ্চাদের খাবার। আর সকালে আমি নিয়ে নিয়েছি চাল গুঁড়ো, চাল গুঁড়ো করে রাখা ছিল, তো ওইগুলোকে একটু আউটে নিয়েছি, নিয়ে আমি বাচ্চাদের দুধ দিয়ে ঘেঁচি পিঠা বানিয়ে দেবো। সেই কারণে ওইগুলো ছোট ছোট করে আমি কেটে কেটে নিচ্ছি। তো ঘেঁচি পিঠা করতে হলে এইরকম করতে হয়। তো এখন তিনজনে বসে পড়েছি, আমার দুটো মেয়েও বসে পড়েছে তৈরি করার জন্য। তো একটু টাইম লাগে এগুলো তৈরি করতে। তো এখন ওদের নাস্তার খাবারটা আমি তৈরি করব। তো চলো সঙ্গে থেকো আর পুরো ভিডিওটা আজকে স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার মেয়ে তোমাদেরকে কি বলছে তোমরা একটু শুনে নাও। তো ও বলছে আমি তোমার ভিডিওতে কথা বলবো, তো চলো শুনে নাও।
তোমরা কেমন আছো? তোমরা নিশ্চয়ই বলো। তাই তোমরা করো, অনেক জানা করবে করবে পাশে রাখবে, লাইক করতে কমেন্ট করবে। আজকের ব্লগ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, পাশে রাখলে লাইক শেয়ার করবে, কমেন্ট। আজকে আমাকে বানাতে দেখো, এগুলো দুধ দিয়ে খেজুর করবে, খাবো। তোমরা দুধ দিয়ে খাবে একটু।
তো আমার মেয়ে তোমাদেরকে কি বললো তোমরা তো শুনতেই পেলে। আর তারপরে দেখো বৃষ্টি হচ্ছে, আর বাড়িতে তো গ্রামের দিকে সবসময়ই আমাদের মুড়ি থাকে, তো মুড়ি শেষ হয়ে গেছে, সেই জন্য আমি চাল ভাজা করছি। তো চাল ভাজা খেতে খুবই ভালো লাগে বর্ষার সময়। আর এইদিকে আমার ঘেঁচি পিঠার জন্য ওইগুলো রেডি হয়ে গেছে। আর এখন আমি দুধের মধ্যে ওইগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। তো খেতে খুবই ভালো লাগে বন্ধুরা। আর এখন আমার এইটা হয়ে এসছে, তো নাবিয়ে বাচ্চাদেরকে এখন দেবো আমি। তো ওদেরকে থালার মধ্যে দিয়ে দিয়েছি, বাটির মধ্যে, তো ওরা এখন খেয়ে নিচ্ছে। চলো আবার দেখা হচ্ছে কিছুক্ষণ পর। তো এখন আবারও তোমাদের দেখাচ্ছি, এখন বাজে নটা মতো। তো এখনও বৃষ্টি হচ্ছে, পুরো দিন বৃষ্টি হচ্ছে আর মেঘলা আকাশ। তো তোমাদের আর একটু আমাদের সামনেটা দেখিয়ে দিচ্ছি। আর আমাদের এখানে খুবই কাদা, বেরোতে হয়, আমাদের বারাম রাস্তা পুরো কাদা রয়েছে। তো খুবই কষ্টকর ব্যাপার এই বর্ষার সময়, তবুও কিছু করার নেই। তো যেখানে থাকার আছে সেখানে তো থাকতেই হবে। তো চলো সঙ্গে থেকো, আবার ফিরে আসছি কিছুক্ষণ পর।
তো বন্ধুরা এখন বাজে সকাল সাড়ে নটা, আর দেখতেই পেলে খুবই বৃষ্টি হচ্ছে বাইরে। আর আজকের রবিবার, আজকের ভাবছিলাম মেয়েদের একটু ডান্স তোলাবো, কারণ সামনে স্বাধীনতা দিবস রয়েছে, তো ওর আগে একটু স্বাধীনতার গান তোলাবো ভাবছিলাম, কিন্তু এত বৃষ্টি হচ্ছে কিছুই করতে পারছি না। তো আমাদের জেঠি শাশুড়িদের বাড়ির ছাদের ওপরে ভাবছিলাম ও ডান্সটা তোলাবো, কিন্তু হচ্ছেই না কোনো মতে, খুবই বৃষ্টি হচ্ছে, জানি না কি করতে পারবো। তো বৃষ্টিটা যদি কমে যায় একটু, আকাশ পরিষ্কার হয় তখনই করব, না হলে হবে না। আর বাড়িতে তেমন সেরকম জায়গা নেই যে ডান্স করাবো, তো খুবই ইচ্ছা ছিল আর ওর ডান্স করিয়ে ছাড়বো, কারণ ও নাচ শিখছে, তো কিছুতেই হচ্ছে না, এমন নিম্নচাপ হচ্ছে আমাদের এখানে, তো কিছুই করতে পারছি না, খুবই বৃষ্টি হচ্ছে, খুবই বৃষ্টি। আর এখন সঙ্গে থেকো। আর হ্যাঁ, এখন আমি যাব চান করতে, তারপরে রান্নাবান্না হবে, তো সঙ্গে থেকো তোমরা, কোথাও যেও না।
তো বন্ধুরা এখন আমি রান্নার কাছে চলে এসেছি, রান্না বসিয়ে দিয়েছি। এখন বাজে প্রায় এগারোটা মতো। তো বাইরে তো বৃষ্টি হচ্ছে, আর কি করব, রান্না বসিয়ে দিয়েছি। তো আজকের কি কি রান্না করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তো চলো দেখতে থাকো। তো এখন আমি প্রথমে কড়ার মধ্যে দুটো মাছ ভেজে নিচ্ছি। তো মাছ বেশি নেই, তো দুটো মাছ ছিল, ওই মাছগুলো ভেজে নিয়েছি। তারপরে আমি হ্যাঁ এখন ঝোলটা তুলবো। তার আগে দুটো সবজি রান্না হয়ে গেছে আমার। তো আজকে পটল আলু দিয়ে ঝোল বানাবো, তো হালকা মশলা দিয়ে। তো চলো দেখতে থাকো আর আজকের কী কী রান্না করেছি, রান্না করে তোমাদেরকে বলছি। তো বন্ধুরা এখন আমার রান্না হয়ে গেছে। আর রান্না কী কী করেছি দেখে নাও। প্রথমে তো ভাত দেখিয়ে দিলাম, আর এখানে রয়েছে পেঁপে ভাজা, তো পেঁপে ভেজেছি। তারপরে একটা তিতা চচ্চড়ি বানিয়েছি কলা আলু বেগুন দিয়ে। আর এখানে তো পটলের ঝোল, দুটো ট্যাংরা মাছ দিয়ে পটলের ঝোল বানিয়েছি। তো আজকের মেনু ছিল এই। চলো সঙ্গে থেকো, আবার ফিরে আসছি। তো বন্ধুরা এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা বাজে। তো এখন দেখতেই পাচ্ছ বাইরের পরিবেশটা কেমন। তো বাইরে একটু এসে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি একটু যাচ্ছি কোথাও একটু কাজে রাস্তার দিকে, তো সেই জন্য।
তো একটু সন্ধ্যের সময় রাস্তায় বেরিয়েছি, এখন দেখো বৃষ্টি চলে এসছে, খুবই বৃষ্টি হচ্ছে। আর আজ আমাদের ঝড় হওয়ার কথা রয়েছে, তো জানি না কি হবে। আর নদীর জলও খুবই বাড়া বন্ধুরা। তো আমি এখন বিকেলে কোথাও যাচ্ছি, তো বাইরেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। দেখো বৃষ্টি পড়ছে।
তো বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে খুবই আকাশের পরিস্থিতি খারাপ, আর সেই কারণে মেয়ের ডান্স ভিডিও বানাতে পারিনি। খুবই ইচ্ছে ছিল বানানোর, স্বাধীনতার আগে ডান্স ভিডিও বানিয়ে ছাড়বো, তো হলো না। তো এখন আমি সন্ধে হয়ে গেছে, এখন ছটা বেজে গেছে, তো আর মেঘ রয়েছে সেই জন্য অনেকক্ষণ থেকে অন্ধকার হয়ে আসছে। তো এখন আমি বানাবো শর্ট ভিডিও, আর আজকে শর্ট ভিডিও স্বাধীনতার উপলক্ষে বানাবো এই সাদা শাড়িটা পরে। তো চলো এখন আমি রেডি হয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে। আর ছোট মেয়েও বায়না করছে, ও বলছে আমাকে একটু শাড়ি পরিয়ে দাও, দেখি ওকেও শাড়ি পরিয়ে দেবো আমি করে নেওয়ার পরে। তো দেখি কি করে।
তো বন্ধুরা এখন ফাইনালি আমি রেডি হয়ে গেছি, দেখো কেমন লাগছে অবশ্যই জানাবে, ঠিক আছে?
তো বন্ধুরা ফাইনাল লুকটা দেখতেই পাচ্ছ, তো আমি রেডি হয়ে গেছি, তো কেমন লাগছে অবশ্যই জানাবে। তো আমার কাছে যেই জিনিসগুলো কয়েকটা ছিল ওইগুলোই দিয়ে আমি একটু এই স্বাধীনতার শর্ট ভিডিও বানাবো, তো রেডি হয়েছি। তো কেমন লাগছে জানাবে, ঠিক আছে? তো দেখো গালেও নিয়ে নিয়েছি আর এখানেও লাগিয়ে নিয়েছি। খুবই সিম্পলভাবে মেকআপ করেছি আমি, খুব বেশি মেকআপ করিনি, তো হালকা করে মেকআপ করে রেডি হয়েছি। তো বন্ধুরা ভিডিওটা বানানো হয়ে গেছে, আর আমার মেয়েকেও সাজিয়ে দেবো ভাবছিলাম, কিন্তু হলো না। তার কারণ আমাদের এখানে খুবই বৃষ্টি হচ্ছে আর কারেন্ট বারবার চলে যাচ্ছে, আর তাই অনেক লেট হয়ে গেল ভিডিও বানাতে। তো কারেন্ট বারবারই চলে যাচ্ছে, তো ওকেও সাজাতে পারলাম না আর শাড়ি পরাতে পারলাম না। তো আবার দেখি কবে বানাই। তো খুবই আমাদের মেঘের পরিস্থিতি খারাপ আর বর্ষা হচ্ছে, আর সেই কারণে এখানে কারেন্টও থাকে না। তো চলো যতটা সম্ভব করেছি। এখন অনেক রাত হয়ে গেছে, এরপরে আর ভিডিও বড় করব না, তো ভিডিওটা এখানেই শেষ করব। তো আজকের এই অবধি ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, ঠিক আছে? আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু এসে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে অল নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিয়ে যেও, তার কারণ আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। তো আজকের মতো tata, bye bye, good night. সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে।